এই যে, ওই যে কই? পেয়েছি, পেয়েছি। পেয়েছি, পেয়েছি, পেয়েছি। হ্যালো বন্ধুরা, সুরমিলা কিচেনে ভুলে ছুটে তোমরা অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে আমি গঙ্গায় মাছ ধরতে যাচ্ছি বন্ধুরা। তা চলো কি মাছ গঙ্গায় আজকে পাওয়া যায় তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আর গঙ্গায় গিয়ে আমি তোমাদের সেটা দেখাবো। তো বন্ধুরা আমরা চলে এসেছি গঙ্গা ধারে। তো দেখো আমি গঙ্গা ধারে নামি, আজকে আমার ভীষণ আনন্দ, গঙ্গা ধারে আমি মাছ ধরতে এসেছি। জীবনে কোনোদিন বন্ধুরা মাছ ধরিনি, আজকে প্রথম ধরতে এসেছি, মাছ ধরে রেসিপি করবো। তো দেখো বন্ধুরা আমাদের গ্রামের কাছে আমাদের একটা ছোট গঙ্গা আছে। তো এরকম আমি আজকে নিজে হাতে মাছ ধরে রেসিপি করব। তো চলো গঙ্গায় নামা যাক বন্ধুরা। পা ডুবে যাচ্ছে তো, ও কত মাছ! ওরে বাবা কি ধরে ধরে বেড়াচ্ছে মাছগুলা, খুব ভালো লাগছে দেখতে। কত কাদা বাবা, পড়ে যাবো তো। কত মাছ, ও মাছ বনের মতো। ওই দিকটা যা শোনো, ওই দিকটা যা, ওই দিকটা যা, দেখি এখানে মাছ পাবো কি জানি, দেখি একটু খুঁজে। বাবা কত কাদা বন্ধুরা দেখো, তো কষ্ট করে মাছ ধরতে এসেছি বন্ধুরা।
আরে ক্যামেরাম্যান গো।
দেখি শুনে মাছ নাই, একদম মাছ নাই। ফুল তো আছে, ফুলগুলো ছিড়বো।
এই পানাটা কত সুন্দর, আমি এটা বানিয়ে নিয়ে
ওই দিকটা দেখি বন্ধুরা, দেখি মাছ আছে কি। শোনা ওই দিকটা দেখি আর
চলো।
পানাগুলো তুলি। এইখানে মনে হচ্ছে নড়ছে, দেখি দেখি নিয়ে। এই যে এই যে পেয়েছি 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 পেয়েছি, এ দেখো মাছ পেয়েছি বন্ধুরা, এ দেখো একটা পেয়েছি। শোনা ধর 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 ধর।
মাছটা কি বড়!
এ দেখো আবার একটা পেয়েছি, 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 ধর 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 ধর, ধর, এই একটা পেয়েছি, পেয়েছি সাথে তুই একটা
ওই আমি পাইছি তো একটা।
একটা নড়ছি দেখি আসে কে। এই যে, ওই যে কই? পেয়েছি, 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 পেয়েছি।
মা গো।
বুঝাই হয়ে গেল মাছ ধরতে কি যা বাড়তে যেতে পারে আমি করি।
সেটাই তো।
সাইডে একটাতে
পেয়েছি আমি একটা মাছ।
তো দেখাই তোমাদের কটা মাছ পেলাম বন্ধুরা। এই দেখো, এ দেখো অনেক কটা পেয়েছি, দেখি আর দুটো পাওয়া যায় কিনা। লাফ মারছি তো।
মাছ কই গো?
গঙ্গার মাছ ধরা কি আনন্দ বন্ধুরা, খুব ভালো লাগছে মাছ ধরতে। কোথায় যায়নি তো?
কি জানি।
নড়ছি ঠিকই তো। হ্যাঁ এই দেখো মাছ বাঁচলে নিয়ে সারিউল। এ দেখো বন্ধুরা মাছ আমি পেয়ে গেছি। চলো এবারে রান্নাঘরে যাই, তো ওখানে কি কথা হচ্ছে তোমাদের সাথে। লাঠা মাছ দিয়ে কি Recipe করব আমি।
জম পানি।
শোনা আজকে না জ্যান্ত মাছ দিয়ে ফুলকপি রান্নাটা যে হেভি করে করবো।
খুব টেস্টি হবে রান্নাটা।
জ্যান্ত মাছ গঙ্গার মাছ খেতেও খুব ভালো লাগবে। তার সাথে আবার কলমি শাকও পেয়েছি বন্ধুরা। দেখো বন্ধুরা আমি মাছ ধরে নিয়ে চলে এসেছি। আর দেখো এখানে একটা ফুলকপি নিয়েছি, একটা বড় সাইজের। আজকে আমি ফুলকপি দিয়ে লাঠা মাছের ঝাল করব। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো মাছটা আমি এবারে বেছে নিয়ে গিয়ে।
তো এই দেখো বন্ধুরা, আমি অনেক মাছই পেয়েছিলাম, ছোট ছোট মাছ পেয়েছিলাম, তো সেই মাছগুলো আমি নিয়ে আসিনি কো, বাড়িতে রেখে এসেছি। আর লাঠা মাছগুলো আমি রেসিপি করবো, লাঠা মাছগুলো নিয়ে এসেছি, বেছে নিয়ে এবার লাঠা মাছগুলো। বাবা দেখেছো কিরম লাফ মারছে, বাবা ধরাই মুশকিল। ও ও বাবা কিরম লাফ মারছে। ও ও লাঠা মাছ আমি কোনোদিনও বাছিনি কো বন্ধুরা, আমার ভয় লাগে মাছ বাছতে। তা কি করবো, রেসিপি করছি, বাছতে হবে আমাকে মাছ, ভয় লাগে আমার খুব মাছ দেখে বাবা। লাঠা মাছ বাছার আগে হালকা করে ছাই মেখে বাছবা, খুব ভালো হবে মাছ বাছতে, পিছল হবে না। গঙ্গা টাটকা মাছ খেতে খুব স্বাদ হবে। কি রক্ত, জ্যান্ত মাছ তো তাজা রক্ত একদম। মাঝখানে পেটটা এরকম চিরতে হবে হালকা করে। একটা হলো জ্যান্ত মাছ তো কেমন লাফাচ্ছে। মাছগুলা বন্ধুরা ওই করে ওই রকম করে আমি বেছে নেব।
বলবো না এখন ভিডিও হয়েছে তো ভিডিও এখন।
এ দেখো বন্ধুরা, মাছগুলো আমার সব বাছা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে আমি রান্নার কাছে যাব।
ওইদিকে দিদি মাছ হতে গেছে, এবার ফুলকপি আলু টমেটোটা কেটে নেব।
পাড়ায় পাড়ায় তো বিক্রি করলে ওগুলো তো পয়সা পায়। হ্যাঁ, আবার মা মূর্তি করলে আবার বিক্রি করে।
ফুলকপিগুলো এরকম করে কেটে নেব।
সেটা বলবো একটু।
নিয়ে চলে যাবে।
দেখো আমার ফুলকপিটা কাটা হয়ে গেছে, এবার আলুটাও কেটে নেব।
খাই পরে না যা।
হ্যাঁ,
আলুগুলো এরকম করে কেটে নেব।
আর নেবো না, নেবো না।
ওইদিকে ফুলকপি আলু কাটতে কাটতে আমি মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। এই চুলোটা আমি ধরে নেব।
বলে এই দিকে আসছি, ধুমাটা ভালো নেই।
শুকনো লঙ্কাটা আমি ভেজে নেব।
এইদিকে আমার সব সবজিগুলো কাটা হয়ে গেছে।
জিরে, ধনে আর মৌরিটা ভেজে নেব হালকা করে। কড়াই দিচ্ছি জল। যে ফুল কাটা ফুলকপিগুলো আমি একটু পানি ভাপিয়ে নেব,
ভাত
হালকা লবণ।
ওইদিকে ফুলকপিটা ভাপা হচ্ছে, এবার আমি ভাজা মশলাগুলো বেটে নেব।
ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
লাগে তার জন্য গেলে কোন ভালো করছে লাগে।
ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, এবারে দেবো আমি কড়াই তেল। তেলটা দিয়ে আমি ফুলকপিটা ভেজে নেব লাল লাল করে।
বসুন চালিতে।
হলুদ গুঁড়ো।
আর ভেঙে যাবে তালুটা।
তেলটা গরম হয়ে গেছে, ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলো এইদিকে ভাজা হোক, ততক্ষণ আমি মাছটা নুন আর হলুদ মেখে নেবো। হলুদ গুঁড়ো, লবণ। ফুলকপিগুলো ভাজার পর তারপরে মাছটা ভেজে নেব। ওইদিকে আমার মাছটা মাখাতে মাখাতে ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে আমি মাছটা ভেজে নেবো এই তেলে।
এরকম আমার মশলাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো আমি। ফুলকপিটার মাছটা ভেজে নিয়েছি, এবারে আলুটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ আর টমেটো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা বাটা, ভেজে রাখা মশলাগুলো বাটা, হলুদ গুঁড়ো,
লঙ্কা গুঁড়ো,
কাশ্মীরের লঙ্কা গুঁড়ো, লবণ, ভেজে রাখা আলু আর ফুলকপিটা আমি দিয়ে দেবো। ভালো করে কষে নেব। কষতে কষতে বন্ধুরা তেল ছাড়বে, তখন আমি জল দিয়ে দেবো। খুব সুন্দর এসছে বন্ধুরা, আর তেলটাও ছেড়ে গেছে কষতে কষতে। এবার আমি জল দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দেবো।
আমি
তো তোমরা বন্ধুরা বাড়িতে ঝাল ঝাল করে ফুলকপি দিয়ে আর লাঠা মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখো, ভালো লাগবে। আর আমার ভিডিওটা কেমন হলো কমেন্টে জানিও। তরকারিটা আমার হয়ে গেছে বন্ধুরা, এবারে আমি নামিয়ে নেব।
চলো।
এ দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখো।
আমাকে শুধু ফুলকপি দিবা, আর কিছু নয় দিবা, শুধু ফুলকপি।
তুমি একটা মাছ নিবা না সায়ন?
না, মাছে নেবো না।
বলো কেমন হয়েছে সায়ন?
হুম, খুব বেশি
তাই
এমনি হেভি
জোরে জোরে বলো।
Heavy super.
heavy Super. রেসিপিটা কেমন হলো তোমরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ফলো করে পাশে থেকো, ইউটিউবে গেলে Subscribe করো। কালকে আবার তোমাদের আমি Recipe করে দেখাবো।